সদ্য আইনি বিয়ে সেরেছেন অভিষেক বসু ও শার্লি মোদক। তবে সামাজিক মাধ্যমে বিয়ে না হওয়ায় এবছরের জামাই ষষ্ঠীতে কোনো বিশেষ পরিকল্পনা নেই তাদের। শার্লির কথায়, শুটিং থেকে ছুটি পাওয়া কঠিন, তাই কিছুই হচ্ছে না। অন্যদিকে রুবেল ও শ্বেতা তাদের প্রথম জামাই ষষ্ঠী নিয়ে বেশ উত্তেজিত। দুজনেই ছুটি নিয়ে বাড়িতে থাকবেন। রুবেল শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনেছেন, মা তাকে পাঞ্জাবি দিয়েছেন। পছন্দের খাবার রান্না হবে আর থাকবে কিছু চমক। প্রথম জামাই ষষ্ঠী, দুই দম্পতির ভিন্ন অভিজ্ঞতা। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.